This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Konnagar কানাইপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কানাইপুর অটো স্ট্যান্ডে। জানা গিয়েছে, কানাইপুর পঞ্চায়েত তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না কানাইপুর অটো স্ট্যান্ডে তার গ্যাসের অফিস থেকে বাড়ি যাবেন বলে বেরিয়েছিলেন এদিন সন্ধ্যায়। হঠাৎই দুষ্কৃতীরা তার উপর চড়াও হয় ধারালো অস্ত্র নিয়ে। ঘটনায় হতচকিত হয়ে যায় ঘটনার প্রত্যক্ষদর্শীরা। পাশেই কানাইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, সেখান থেকে কলকাতায় পাঠানো হয়। খবর পেয়ে প্রথমে কানাইপুর ফাঁড়ির পুলিশ, উত্তরপাড়া থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয়। কী কারণে তৃণমূল সদস্যকে দুষ্কৃতীরা আক্রমণ করলো তা এখনো স্পষ্ট নয়। কারা তাকে মারতে এলো সে বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। কানাইপুরে যেখানে এই ঘটনা সেখানেই রয়েছে মদের দোকান। নানা ধরনের লোক সেখানে আসে রাত হলে। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। Bureau report, Kolkata Mirror.
নিখিলদা, কি জানতে পারলে?
দেখুন, আমরা সন্ধ্যাবেলা একটা জরুরি একটা মিটিংয়ে আমার বাড়িতে বসেছিলাম। সেখানে আমি, ভবেশ ঘোষ, প্রধান সকলেই ছিলেন। সেখানে মুন্নাদাও আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। কেউ বা কারা যে অতর্কিতে তাকে আক্রমণ করে এলোপাতাড়ি কুপিয়েছে। আমাদের মুন্নাদা অত্যন্ত নিখাদ ভালো ছেলে, নিপাট ভদ্রলোক, এবং সেই ছেলের প্রতি এরকম যে কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি, আমরা জানবার চেষ্টা করছি। এবং
পরিস্থিতি কি জানতে পেরেছেন মুন্নাদার এই মুহূর্তে?
এই মুহূর্তে যারা ওখানে রয়েছে তাদের সাথে ভবেশ ঘোষ এবং কৌশিককে পাঠানো হয়েছে এবং তাদের কাছ সঙ্গে আমরা যোগাযোগ করছি। যখনই খবর হবে আমরা আপনাদের নিশ্চয়ই জানাবো।
মানে কি জানানো, কি এখনো অবধি কি জানা গেছে, কি পরিস্থিতি?
তাকে কলকাতার কোনো ভালো মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই জানতে পেরেছি।
আর হাতের পরিস্থিতি খারাপ বলছে এখানকার যারা।
হ্যাঁ, আমি শুনেছি সংকটজনক, সিরিয়াস। তো যতক্ষণ ডিটেলস খবরটা না পাচ্ছি ততক্ষণ বলাটা ঠিক হবে না। আমরা জেনে
এটা কি কোনো রাজনৈতিক দুষ্কৃতীতেই মনে হচ্ছে বিরোধীরা?
না, এটা পুলিশ ইনভেস্টিগেট করছে। পুলিশ ইনভেস্টিগেট করার পরে আসল ঘটনা আমাদের কাছে চলে আসবে।
আপনার নাম?
Nikhil Chakraborty, block president, Trinamool Congress.
ঘটেছে কি শুনলেন?
আজকে সন্ধ্যেবেলা আমরা কেউ ছিলাম না এখানে, হঠাৎ করে শুনলাম যে আমাদের ব্যবসা সমিতির সম্পাদক সভাপতি পিন্টু চক্রবর্তী মুন্নাদা, ওনাকে এইখানে ওনার অফিসের সামনে কেউ এসে কুপিয়েছে, কুপিয়ে একটা হাত কেটে বাদ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, উনি তো তৃণমূলেরও সদস্য।
হ্যাঁ, উনি একজন তৃণমূলের এখানকার পঞ্চায়েত সদস্য।
আর কি শুনলেন কে বা কিছু জানা যায়?
না, কে কিছু উনি একমাত্র নাম মনে একবার বলছিল, তারপরে আমরা কেউ বুঝতে পারিনি জিনিসটা।
আচ্ছা,
আমরা তো অনেকক্ষণ পরে গিয়ে তারপর দেখলাম তা ওনাকে নিয়ে এখন কলকাতা রেফার করা হয়েছে, ওকে রেফার করে নিয়ে গেছে।
পরিস্থিতি কীরকম?
পরিস্থিতি খুব একটা ভালো না।
আচ্ছা, মানে কি এলোপাতাড়ি কোপানো হয়েছে?
হ্যাঁ,
মানে এটা কি উনি তো যেটা জানা যায় এলাকায় যথেষ্ট
এটা পরিকল্পিতই হবে কিছু,
পরিকল্পিত, রাজনৈতিক কোনো বিষয়,
সেটা বলতে পারছি না। সেটা এখন কি, এখন সেটা
কিন্তু ওনাকে তো এলাকার লোক ভালো হিসাবেই চেনে, কোনো সদেই ইয়ে না, তাহলে হঠাৎ করে।
হ্যাঁ, উনি ভালো হিসেবে সবার জন্য করে, সবার সব কিছুতেই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তারপরে এরকম কেন ঘটনা ঘটলো আমাদের এখনো পর্যন্ত আমরা কিছু মাথাতে আনতে পারছি না।
কানাইপুরে দীর্ঘদিন বাদে এরকম একটা ঘটনা দেখা গেল, কি বলবেন?
এটা তো খুবই একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। এটা যদি এরপরে আরও বাড়তে থাকে তাহলে আরও খুব খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে কানাইপুর।
আপনার নাম?
আমার নাম শিবচন্দ্র দে, আমি ব্যবসায়ী সমিতির সম্পাদক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.